বুধবার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি রেল স্টেশন পরিদর্শন করলেন উত্তর পূর্ব রেলের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব ও সঙ্গে আলিপুরদুয়ার রেল স্টেশনের ডিআরএম দেবেন্দ্র সিং, এছাড়াও অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন কামাখ্যাগুড়ি রেল স্টেশনের অমৃত ভারত স্টেশনের প্রকল্পের কাজ পরিদর্শন সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন তিনি। তবে শুধু অমৃত ভারত স্টেশনের শুভারম্ভে অপেক্ষা বলে জানা গিয়েছে। এদিন বিজেপির আলিপুরদুয়ারের জেলা সম্পাদক সুনীল মাহাতোর নেতৃত্বে বিজেপির প্রতিনিধি এক দল তাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। 2023 সালের 6 আগস্ট মাসে কামাখ্যাগুড়ি রেলওয়ে স্টেশনকে অমৃতধারা স্টেশনের আওতায় অত্যাধুনিক মানের কাজ শুরু হয়েছিল। তবে সূত্রের খবর, অমৃত ভারত স্টেশনের কাজ শেষ। তবে খুব শীঘ্রই স্টেশন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অমৃত ভারত স্টেশন প্রকল্পে তৈরি স্টেশনের ভার্চুয়ালি উদ্বোধন করবেন বলে জানা যাচ্ছে। এছাড়াও বিজেপির এই প্রতিনিধি দল দূরপাল্লার বিভিন্ন ট্রেনের স্টপেজের দাবি সহ কামাখ্যাগুড়ি ঘোড়ামারা রেল লাইনের ফ্লাইওভারের দাবি, নানান দাবি লিখিতভাবে স্মারকলিপি জমা করেন তারা।
আজকে জিএম সাহেব এসেছিলেন, আপনারা সাক্ষাৎ করলেন তার সাথে, কি কথা হলো?
প্রথমেই সবাইকে মিডিয়ার বন্ধুর মাধ্যমে একদা এলাকার কামাখ্যাগুড়িবাসী, পুরা বিধানসভা জেলা সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা জ্ঞাপন করতে চাই, প্রণাম জানাতে চাই সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, যার প্রেরণায় আমাদের পশ্চিমবঙ্গের শেষ প্রান্ত কামাখ্যাগুড়ি রেল স্টেশন আসাম লাগোয়া যে অমৃত ভারত যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটার কাজ শেষ হয়েছে। তা ইতিমধ্যে জেনারেল ম্যানেজার মালিগাঁও অর্থাৎ জিএম সাহেব এবং ডিআরএম সাহেব উভয় মিলে আমাদের কামাখ্যাগুড়ি স্টেশন, অমৃত ভারত স্টেশন সাক্ষাৎ করে গেলেন এবং আমরা ভারতীয় জনতা পার্টির একটি প্রতিনিধি দল ওনাদের সঙ্গে সাক্ষাৎ করেছি। আমরা বেশ 8 দফায় একটা দাবি জেনারেল ম্যানেজার সাহেবের কাছে, ডিআরএম সাহেবের কাছে আমরা পেশ করেছি। তার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য এবং দীর্ঘদিনের দাবি, আমাদের জন্ম কর্ম এইখানে ছোটবেলা থেকে দেখে আসছি, আপনারা জানেন এই বিধানসভার আলিপুর জেলা জোড়াই বাগান প্রায় 2.5 লক্ষ ভোটার রয়েছে বিধানসভায়, 18টি অঞ্চল, 302টি বুথ, তা নির্ভর করতে হচ্ছে এই রেল গেটের উপর। এবং সে রেল গেটে যে ফ্লাইওভার, সেটি উনি দৃঢ়কণ্ঠে জানিয়েছেন, সবার সামনে জানিয়েছেন যে ইতিমধ্যে জানুয়ারি মাসের মধ্যে অর্থাৎ এই ফ্লাইওভারের শিলান্যাস অর্থাৎ শুভারম্ভ কাজ শুরু হবে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে দীর্ঘদিনের এই আন্দোলন এবং আমাদের ভারতীয় জনতা পার্টির এমএলএ সাহেব, এমপি সাহেব, পাশাপাশি কামাখ্যাগুড়ি ব্যবসায়ী সমিতি এবং এতদা এলাকার জনগণের যে অপেক্ষা, সেই অপেক্ষার বাদ হয়তো অবসান হতে চলেছে এবং জানুয়ারি মাসেই শিলান্যাস হবে, অর্থাৎ আমাদের শুভ ফ্লাইওভার কাজ শুভ আরম্ভ হবে। তার পাশাপাশি আমাদের কয়েকটি বেশ ট্রেনের দাবি ছিল, সেই ট্রেনগুলো আপনারা দেখছেন যে এই আমাদের কামাখ্যাগুড়ি শেষ প্রান্ত, এই জোড়াই, এই আসাম লাগোয়া ব্যাঙ্গালোর ট্রেন, যে পেশেন্ট যাতে সহজে যেতে পারে, দিল্লিগামী ট্রেন, তিস্তা তোর্সা, এবং আমরা নর্থ বেঙ্গলে বাস করি, অর্থাৎ নর্থ বেঙ্গলে যাতে একটি ট্রেন ইন্টারসিটি দেওয়া হয় ইত্যাদি সহ 8টা দাবি ওনাদের কাছে পেশ করেছি। উনি আমাদেরকে জানিয়েছেন যে অমৃত ভারত স্টেশন যেহেতু পরিকাঠামোটা বড় হয়েছে ইতিমধ্যে, অর্থাৎ সব কিছুই অর্থাৎ তার পরিকাঠামো অনুযায়ী ধীরে ধীরে সেগুলো ট্রেন দেওয়া হবে এবং ফ্লাইওভারের কাজ জানুয়ারিতে শুরু হবে। তাই আমাদের সবার একটি আনন্দের দিন আজকে, যে উনি এসে জানিয়ে গেলেন জেনারেল ম্যানেজার সাহেব এবং ডিআরএম সাহেব। তাই সবাইকে আরেকবার নমস্কার এবং ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে কামাখ্যাগুড়িবাসীর এতদিনের যে অক্লান্ত পরিশ্রম, আমাদের এমএলএ সাহেব, আমাদের এমপি সাহেব যে অক্লান্ত পরিশ্রম এবং বারবার দিল্লি দরবার করা, আমাদের প্রতিনিধি আমরাও দিল্লিতে গিয়ে দরবার করেছি, তার ফলস্বরূপ আমরা খুব শীঘ্রই ফ্লাইওভার পেতে চলেছি। আর ইতিমধ্যে আপনারা দেখছেন যে এই পশ্চিমবঙ্গের শেষ প্রান্ত কামাখ্যাগুড়ি স্টেশন, এই অমৃত ভারতের এত বড় কাজ সেটা সম্পন্ন হয়েছে। সেটি আমাদের সম্মানীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভিডিও কনফারেন্সের মাধ্যমে এর মধ্যেই অর্থাৎ সেটি শুভ উদ্বোধন করবেন আমাদের কামাখ্যাগুড়ি স্টেশন সহ। সবাইকে আরেকবার নমস্কার। সুনীল মাহাতো, জেলা সেক্রেটারি, ভারতীয় জনতা পার্টি।
ধন্যবাদ।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।